ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা
আচ্ছা ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় ধামাকা, এটার জন্যই বসে থাকেন আমি জানি। ছোট ফ্রিজ গুলা কিন্তু একটু দাম বেশি হয়, সো মন দিয়ে দেখেন।
ছোট ফ্রিজ, এটা কি ইলেকট্রা না ভাই? ইলেকট্রা। এই দেখেন ভিতরটা দেখেন, একদম ছোটখাটো একটা ফ্রিজ।
ইলেকট্রার একটা প্রোডাক্ট, এই যে নর্মাল এতটুকু থাকবে, উপরে ডিপের চেম্বার আছে। কত, 5 কেজি মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে, 6-7 কেজি আসবে। হ্যাঁ একদম।
6-7 কেজি।
এই একটা ফ্রিজ আছে হায়ারের, এই যে হায়ারের
আচ্ছা হায়ারের, এই দেখেন সেম, একদম সেম কন্ডিশন। আপনার নিচে হচ্ছে নর্মাল পেয়ে যাবেন, উপরে ডিপ।
নিচে ডিপ। হ্যাঁ, তবে ফোর ডোরের মালটা দেখেন, গরিবের ফোর ডোর, মাথা নষ্ট কালার ভাই, ব্ল্যাক।
গরিবের ফোর ডোর ভাই, কালারটা তো ডাবল কালার আবার।
তারপরে এই যেন একটু জুম করেন ভাই, এই যে পলি এখনো পলিটাই আছে, এই দেখেন।
আচ্ছা এটা পলি করা না? আচ্ছা এখনো পলি উঠানো হয় নাই।
হ্যাঁ, এখনো পলি উড়ানো হয় নাই, মালটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দেখেন এই যে
ওয়াও, লাইটও জ্বলতেছে, একদম চালু মাল।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এটা নর্মাল না ভাই?
এটা ফুল নরমাল, কোনো স্পট নাই।
ওকে,
এটা হলো ফুল ডিপ।
এটা ফুল ডিপ।
এই যে এই দেন কি রাখছে দেখছেন?
মাংস অলরেডি রাখা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লাইন দিছি, আপনি ভিডিও করবেন দেখে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো কিন্তু ছোট ছোট ফ্রিজ, এই ফ্রিজ গুলার প্রাইস জানার জন্য
এগুলার প্রাইস জানবেন অনলি 4000 করে।
4000 করে ফ্রিজ না ভাই?
এই যে দুইটা ফ্রিজ আছে 4000 করে পড়বো।
আচ্ছা এইটা 4000 করে পড়বে ছোট ফ্রিজ গুলা।
হ্যাঁ, ছোট ফ্রিজ আপনার খুলে ভাই, উপরে তো খুলে দেওয়া যাবে মনে মনে, তারপর দাঁড়ান, এই যে না, ছোট ফ্রিজ
এই দেখেন মাথায় পড়বো ভাই। আচ্ছা ছোট, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রুবেল ভাইয়ের কাছে একটা ধামাকা অফার নিয়ে। সামনে রমজান মাস, রমজানের ইফতারিতে যেন সবাই ঠান্ডা পানি দিয়ে করতে পারে, আজকেরা হচ্ছে সেই সলিউশন পাবেন। ব্যাচেলার থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সবার জন্য ফ্রিজ আছে কি ভাই?
সবার জন্য আছে ভাই, তবে বেশি থাকবে শুধু গরিবের ফ্রিজ, বড় লোকের ফ্রিজ নাই, শুধু গরিবের ফ্রিজ।
তাহলে কড়া অফার থাকবে তো? শুধু গরিবের ফ্রিজ থাকবে না? আচ্ছা শুধু গরিবের ফ্রিজ থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে গরিবের ফোর ডোর দিয়ে শুরু করবো।
আচ্ছা ফোর ডোরে শুরু করার আগে ভাই ঠিকানাটা কোন?
বাড্ডা নতুন বাজার, ঢাকা বাড্ডা নতুন বাজার, জে ব্লক 4 নাম্বার রোড, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট।
হ্যাঁ আচ্ছা
এটা হলো 4 নাম্বার রোডের কোনায় আসলেই একটা মাঠ আছে।
মাঠের অপোজিটে
হ্যাঁ, এই কোনায় 4 নাম্বার রোড, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আসলেই হবে।
হ্যাঁ, তবে ফোর ডোরের মালটা দেখেন, গরিবের ফোর ডোর, মাথা নষ্ট কালার ভাই, ব্ল্যাক।
ওকে, গরিবের ফোর ডোর ভাই, কালারটা তো ডাবল কালার আবার।
তারপরে এই যেন একটু জুম করেন ভাই, এই যে পলি এখনো পলিটাই আছে, এই দেখেন।
আচ্ছা এটা পলি করা না? আচ্ছা এখনো পলি উঠানো হয় নাই।
হ্যাঁ, এখনো পলি উড়ানো হয় নাই, মালটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দেখেন এই যে
ওয়াও, লাইটও জ্বলতেছে, একদম চালু মাল।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এটা নর্মাল না ভাই?
এটা ফুল নরমাল, কোনো স্পট নাই।
ওকে,
এটা হলো ফুল ডিপ।
এটা ফুল ডিপ।
এই যে এই দেন কি রাখছে দেখছেন?
মাংস অলরেডি রাখা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লাইন দিছি, আপনি ভিডিও করবেন দেখে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা ভাই, ও ভাই ফোর ডোর এটা কেমন কি বলেন তো?
এটা কি ধামাকা দিব আজকে?
হ্যাঁ অবশ্যই, রমজান মাস সামনে ভাই, বুঝেন না, ধামাকা ছাড়া হয় এই ফ্রিজের ভিডিও।
এই ধামাকা দিতে গেলে ভাই এটার দাম অনেক চাইতে হবে, কিন্তু আজকাল চামু না, গরিবের ফ্রিজের দোকান, গরিবের দামই চাই 50,000।
আচ্ছা ওকে, চান না ভাই, তাহলে বড় ই হইলো না তো, গরিব হয়ে গেল না, বড় লোক হয়ে গেল।
ভাই এটা কোনো দোকানতে নিতে গেলে আপনার 80-85-র নিচে নিতে পারবেন এই ফোর ডোরের মাল।
আচ্ছা
হইতে পারে আমি গরিব দোকানদার, হইতে পারে আমি ছোটখাটো দোকানদার।
ও ভাই কত লিটার এটা, কোন কোম্পানির?
600 লিটার। এই যে ভাইয়া মিলিং স্টোর দেখেন।
মিলি স্টোন।
হ্যাঁ,
আচ্ছা ভাই কেমন কি দেবেন, একদম ঝাইরা গেছে কোন ভাই?
45 দিয়ে দিলাম ভাই, 45 দেবো,
45, একটু কমান।
গরিবের মতন দেন।
ভাইয়া কোনো দাম দর বলতে পারবেন না, 37,000 নক করে দেন।
আচ্ছা 37,000-এ?
এই ফ্রিজটা 37,000 না, 37-এ নক করে দেন ভাইয়া।
আমি তো ভাবছি 40 করবেন, 37-এ চলে গেলেন, বুঝলাম না। 37-এ না?
হ্যাঁ, যে নিব অবশ্যই ফ্রিজটা নিয়ে জিতবো ভাই, অবশ্যই জিতবো।
আচ্ছা ও ভাই, ইংল্যান্ডের এই যে রানী এলিজাবেথের ফ্রিজ ভাই, করতে লইলেন সাদা কালার ডায়মন্ড লাগানো ফ্রিজে ভাই, চলতেছে না?
এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণটা আছে। এই দেখেন, এই যে এটা মোবাইলের মতো টিপবেন, মোবাইল যেমনি টিপেন ফাংশন টাংশন, এই যে আবার চাইলে আপনি এই যে লক করে দিবেন, তখন আর বাচ্চারা টিপলো কোনো কাজ হইব না।
আচ্ছা লক করে রাখতে পারবো, কাজ হবে না।
না, এটা একদম এই যে দেখেন লাইট কটা দেখেন, একটা দুইটা তিনটা লাইট।
আচ্ছা ওকে ভাই, ভিতরের সাইডটা একটু দেন না। আচ্ছা ওকে, একটা দুইটা তিনটা লাইট। আচ্ছা এই উপরে এটা নরমাল না ভাই?
হ্যাঁ, এই যে নর্মাল, এই যে দুইটা ডিপ, এটা ডিপ।
এইটা ডিপ, এটাও ডিপ।
হ্যাঁ, মাথা নষ্ট একটা ফ্রিজ এলজির।
আচ্ছা তিন ডোরের।
হ্যাঁ, তিন ডোরে, তাও আবার মার্বেল গ্লাস।
আচ্ছা মার্বেল গ্লাস ভাই, দেখেন না ভিতরে পুরো ইসের হীরা বসানো, ডায়মন্ড বসানো।
হ্যাঁ হ্যাঁ, একদম মার্বেল গ্লাস ভাইয়া এলজির।
আচ্ছা এটা এলজির না ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 32,000 ভাই, 32,000।
কত দাদা এটা? 32,000,
আজকের ব্লকের জন্য অনলি 24,000, একবারে একদম 24, হ্যাঁ 24,000।
24,000 একবারে, একদম ফিক্স 24,000।
হ্যাঁ, এটার লিটার হলো 400 লিটার।
কত লিটার যেন দাদা এটা? 400 লিটার।
হ্যাঁ, তারপরে একটা ওয়ালটন আছে ভাইয়া, ওয়ালটনের, হ্যাঁ বিসিএম ডোরের মাল, ওয়ালটন ডিপ ফোস্টের, এটা 12,000 রাখবো ভাই, 11,000 ফিক্সড।
আচ্ছা ওয়ালটন কত পড়বে ভাই? 12,000 টাকা রাখবেন না? 11,000 ফিক্সড। আচ্ছা ওয়ালটনের আরো একটা,
হ্যাঁ, তারপরে একটা ওয়ালটন আছে, হ্যাঁ এই যে দেখেন,
উপরে ডিপ নিচে নরমাল, না না নিচে ডিপ উপরে নরমাল।
নিচে নর্মাল, হ্যাঁ উপরে নর্মাল, হ্যাঁ সরি,
আচ্ছা ওকে, কত লিটার দাদা এটা?
এটাও আপনার 320 লিটার।
আচ্ছা 320 লিটার। কত টাকা এটা?
এটা রাখবো হলো ভাইয়া আপনার 14,000 টাকা, 13 ফাইনাল করে দেন ভাইয়া, 13।
14, 13 ফাইনাল না?
হ্যাঁ, এই একটা শার্পের 557 লিটার, নন ফ্রস্টের 557 লিটার,
আচ্ছা শার্পের একটা বড় ফ্রিজ, নন ফরেস্ট না ভাই? আচ্ছা এই যে হচ্ছে আপনার ডিপ, এই যে হচ্ছে নরমাল।
ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
এটা নিতে পারেন হলো 18,000 টাকা, 14,000 টাকা ফিক্সড।
18,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই একটা ওয়ালটন, এই দেখেন, এটা চালু দেওয়া ছিল, এই যে দেখেন, এটা ছোট ওয়ালটন, উপরে ডিপ।
আচ্ছা 14 ফিক্সড। ওয়ালটনের ছোট আর একটা ফ্রিজ, এই দেখেন নিচে নরমাল উপরে ডিপ।
হ্যাঁ,
ওকে একদম দেখেন নিজের চোখেই দেখে নেন।
একদম ফ্রেশ আছে। এই যে একটু স্পট আছে ভাই, এটা ওই যে দইরা খুলছে না, এই দরাতে কিন্তু আপনি দেখেন হ্যান্ডেলটা দিছে এই জায়গায়, কাস্টমার খুললে গিয়ে এই জায়গায়।
হ্যাঁ ধরতে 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 উঠে গেছে। হ্যাঁ মহিলারা এমনি ধরছে, এই মহিলা মানুষের কাজ।
হ্যাঁ, এখন এটা হলো আপনার 12,000 ভাইয়া।
আচ্ছা 12,000 টাকা,
আচ্ছা, 10,000 টাকা নক করে দেন। হ্যাঁ, এই যে একটা হায়ারের ফ্রিজ আছে ভাইয়া, দেখেন হায়ারের ফ্রস্টের ফ্রিজ, যারা একটা গ্রামে ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন, ফ্রস্টের।
10,000 টাকা নক করে দেবো। হ্যাঁ আচ্ছা ফ্রস্টের না ভাই?
হ্যাঁ, এই ফ্রিজটা রাখবো হলো ভাইয়া আজকের ব্লকের জন্য 14,000 না, 13,000 না, 12,000 টাকা।
আচ্ছা ওকে, কত দাদা?
আচ্ছা, 11,000 টাকা লক করে দেন।
12,000 টাকা, 11,000 টাকা, 11,000 নক।
আচ্ছা, এই একটা ফ্রিজ আছে স্যামসাং এর, হ্যাঁ অনেক বড়, এই মাত্র আনছি ভাইয়া, ওয়াশ করা হয়নি এখনো।
স্যামসাং এর বিশাল বড় একটা ফ্রিজ ভাই। আচ্ছা আচ্ছা ওয়াশ করা হয় নাই না এখনো?
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখেন, দেন এই যে খাবার টাবার বাইর করে আনছে, দাগ দাগ সব দেখা যেতেছে।
আচ্ছা এই দেখেন গন্ধ বেরিতেছে ভাই ইসের মশলার।
হ্যাঁ, এই যে খাবার টাবার, হ্যাঁ মাত্র আনা হয়েছে। হ্যাঁ ভাই, এটা ওয়াশ করলে একদম চকচক হয়ে যাবো।
আচ্ছা একদম চিকচিকা হয়ে যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা লিটার হইলো 430 লিটার, 430 লিটার।
আচ্ছা
এই মালটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে
এটার দাম পড়বো ভাইয়া 25,000 টাকা।
25,000 টাকা।
একটু কমাবেন?
23,000 টাকা নক করে দেন। হ্যাঁ একদম নক করে দেন।
23,000 টাকা একদম লক।
হ্যাঁ আচ্ছা, আজকে ডিপের মেলা দিব, ডিপের মেলা।
আচ্ছা ভাই, কিছু ডিপ আছে, ডিপ দেখাবো। হ্যাঁ, ডিপের পুরো মেলা বসে যাবে, পছন্দ হবেই।
হ্যাঁ এই যে দেখেন,
ছোট দুইটা ফ্রি, ছোট দুইটা ডিপ,
এটা হলো 145 লিটার, এটা হলো 120 লিটার, 145, এটা হলো সুপার স্টোন, এটা হলো সিঙ্গার।
120, 145। কোন ব্র্যান্ডের ভাই দুইটাই? এটা আচ্ছা সিঙ্গার
এটা পড়বো, দাম পড়বো হলো আপনার 8,000 টাকা নক প্রাইস
120 লিটার 8,000 টাকা।
8,000 টাকা। এটা হলো 145 লিটার, নক প্রাইস 10,000।
আর সিঙ্গারের এটা আচ্ছা 10,000।
তারপরে এই যে আইসক্রিমের একটা ফ্রিজ আছে ভাইয়া, হ্যাঁ এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, অল্প বাজেটে যারা একটা ফ্রিজ চান তারা নিতে পারেন।
আইসক্রিমের ফ্রিজটা না ভাই, যারা নতুন দোকান দিচ্ছেন গ্রামগঞ্জে তারা নিতে পারেন।
এটা নিতে পারবেন নক প্রাইস 15,000, 14,000 টাকা।
আচ্ছা 15,000। চাইলে কিন্তু আপনারা এটার সামনে স্টিকার লাগাই নিতে পারবেন, একদম নতুন হয়ে যাবে।
হ্যাঁ নক প্রাইস 14।
14।
এই যে একটা 300 লিটারের ফ্রিজ আছে, হ্যাঁ হাইসেন্স 300 লিটারের, দেখেন ভিতরটা ফ্রেশ আছে ভাইয়া, একদম ফ্রেশ আছে, 300 লিটার।
আচ্ছা হাইসেন্স। আচ্ছা এটাও অসহায় নাই,
হ্যাঁ এটার দাম পড়বো আজকে ব্লকের জন্য 22,000, 22,000 না, নক প্রাইস 18,000।
এটা 22,000, 18,000।
হ্যাঁ এই একটা আছে সিঙ্গারের 205 লিটার, 205 লিটার, এই যে দেখেন 205 লিটার।
আচ্ছা সিঙ্গার, ওকে 205 লিটার। কত দাদা?
এটা আজকের ব্লকের জন্য থাকবো 12,000, নক প্রাইস 10,000।
10,000।
এই যে একটা আছে 300 লিটার ইকো এলজি, এলজি, এই যে ভিতরটা দেখেন, একটু ভিতরটা দেখেন, উপরেরটা এই যে সব লাইটিং মাইটিং সব ঠিক আছে।
আচ্ছা 300 লিটার, একদম ইকো এলজি। এই যে এই দেখেন, এই দেখেন লাইটিং টাইটিং দেখেন সব ওকে।
হ্যাঁ এটা হলো 300 লিটারের, 320 লিটার, সরি 320 লিটারের 24,000, 20,000 নক, নক 19,000 নক।
কত দাদা? 320 লিটারের 24,000। না ভাই 20,000, 20,000, 19। আচ্ছা ওকে, সুপার স্ট্যান্ড।
এই যে একটা সুপার স্টোন 300 লিটার দেখেন, একদম ফ্রেশ আছে। হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে উপরের লাইটটা, এই যে সেম থাকবে ভাই। এইটা হচ্ছে কত পড়বে? এটাও কি সেম সাইজ 300?
হ্যাঁ সেম সাইজ। আচ্ছা এটা 19, এটা 19, হ্যাঁ 19।
আচ্ছা এটা 19, এটা 19, যেটা নেন এলজি টেলজি সবই আছে।
ভাইয়া এটা সেল হয়ে গেছে, এই যে এটা আছে, হ্যাঁ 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 এটা আছে, এটা হলো ওয়েল ফুলের।
তো পরবর্তী দোকানে চলে আসলাম, এটা সেল হয়ে গেছে সিমেন্সেরটা। আচ্ছা ওয়ালফুলের উপরে ডিপ, নিচে হচ্ছে বিশাল নরমাল, বিশাল ভাই।
হ্যাঁ এই যে দেখেন নিচে নর্মাল, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 100% ওকে আছে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা কত দাদা এটা?
আজকে এটা ব্লকে 12,000 দিয়ে দি ভাই।
12,000, 11,000, 10,000-এর লক, 10,000-এর লক।
আচ্ছা 11,000, আচ্ছা 10,000 লক দেন। হ্যাঁ এটা 250 লিটার ফ্রেশ আছে।
কত লিটার ভাই এটা?
হ্যাঁ তারপরে এই যে ওয়ালটন একটা ফ্রিজ আছে ভাইয়া, হ্যাঁ ওয়ালটন, এই যে দেখেন, এই যে ভিতরটা দেখেন,
250 লিটারের ফ্রিজ মাত্র 10,000 টাকা। আচ্ছা ওয়ালটনের একটা ফ্রিজ আছে, ডিপটা তো ভালোই ফ্রেশ আছে মোটামুটি।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
ওকে ভাই
এটা 12,000 দিয়ে দেন, 10,000 নক করে দেন।
12,000 লক, 10,000 লক।
তারপর এটা সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা এটা সেল হয়ে গেছে মহিলা আপুকে কত সেল করলেন ভাই এটা?
হ্যাঁ এই যে এটা ভিডিওতে দাও মানে 17 না জানি কত, 18 ছেলে।
হ্যাঁ আচ্ছা
একটা ফ্রিজ আছে এলজির, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এলজি এক্সপ্রেস কুলের। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ দেখেন নিচে নরমাল, হ্যাঁ একদম ফ্রেশ।
আচ্ছা ওকে
এটা আজকের ব্লকের জন্য থাকবে অনলি 12,000, 11,000 নক করে দেন।
অনলি 12,000, 11,000 লক করে দিলাম।
তারপরে এই যে ছোট ফ্রিজ, না এটা দরকার নেই ভাই, এই যে এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা
এটা দেবেন না এলজি? আচ্ছা ভাই এটা কিন্তু সবচেয়ে বড় ধামাকা, এটার জন্যই বসে থাকেন আমি জানি। ছোট ফ্রিজ গুলা কিন্তু একটু দাম বেশি হয়, সো মন দিয়ে দেখেন।
ছোট ফ্রিজ, এটা কি ইলেকট্রা না ভাই? ইলেকট্রা। এই দেখেন ভিতরটা দেখেন, একদম ছোটখাটো একটা ফ্রিজ।
ইলেকট্রার একটা প্রোডাক্ট, এই যে নর্মাল এতটুকু থাকবে, উপরে ডিপের চেম্বার আছে। কত, 5 কেজি মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে, 6-7 কেজি আসবে। হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
6-7 কেজি আসবে। আচ্ছা
এটার দাম পড়বে 9000 টাকা ভাই।
9000 টাকা।
ভাই ছোট ফ্রিজগুলো পাওয়া যায় না বুঝছেন, এই ফ্রিজটা একদম ফ্রেশ আছে, এটা 9000 না 8000 নক প্রাইস, 8000।
আচ্ছা আচ্ছা, 8000-এ লক হয়ে যাবে।
তারপরে এই একটা ফ্রিজ আছে হায়ারের, এই যে হায়ারের
আচ্ছা হায়ারের, এই দেখেন সেম, একদম সেম কন্ডিশন, আপনার নিচে হচ্ছে নর্মাল পেয়ে যাবেন, উপরে ডিপ।
নিচে ডিপ। হ্যাঁ, এটা কত 8000 দিছি না, এটার চেয়ে এটা বড় করলাম, এটা দিব 6000 টাকা।
আচ্ছা 8000 ভাই, হ্যাঁ সাইজে বড়, 6000 টাকা।
এখন এটা অনেক ভাই ই ধরতে পারে ভাই, এই মালগুলো আসলে খুব আনকমন মাল, পাওয়া যায় না ভাই, অরিজিনাল এই মালগুলো পাওয়া যায় না।
আচ্ছা পাওয়া যায় না,
তবে এটা 6000 আজকের ব্লকের জন্য, এটা 8000 ফিক্সড।
এটা 8000।
তারপরে ভাইয়া একটা ওয়াশিং মেশিন আছে, এই যে একটা ওয়াশিং,
আচ্ছা ফিক্স। আচ্ছা ওয়াশিং মেশিন আছে। ওই এই স্যামসাং এর বড়টা দেখাবেন না ভাই, একটু দেখান না, এটাও বিক্রি হয়ে গেছে, সবই তো বেচা দেন ভাই।
না ওটাও বিক্রি হয়ে গেছে ভাই, অনেক মাল টানতাছে, মাল টানতাছে প্রচুর মাল, কিন্তু মাল পাইতাছি না, অনেক মাল টানতাছে।
আচ্ছা ওকে,
আচ্ছা এই একটা মাল দেখেন, হ্যাঁ ওয়াশিং মেশিন, এটা 5 কেজির।
ওয়াশিং মেশিন না ভাই, কত লিটার? 5 কেজি এটা।
হ্যাঁ, এটা যারা নিতে চান ফুল অটো একদম অরিজিনাল আছে সবকিছু, এটা রাখবো হলো 14,000 টাকা নক প্রাইস।
আচ্ছা 5 কেজি, 14,000 লক প্রাইস,
আর তবে মাল থাকবো কেমনে ভাই, আমাদের এখানে যে দোকানদারগুলো আছে সব পাইকারি নিয়ে যায়, আমার কাছ থেকে পাইকারি নিয়ে যায়, কারণ ওই যে আমি একটু কম বাজেটে দিই, তারা পাইকারি নিয়ে আবার হেরা বেচে দেয়।
হেরাই পাইকারি নিয়ে যায়।
তাহলে চিন্তা করেন কাস্টমারে নিতে আসে, হেরাও নিতে আসে, আমার মাল কতগুলা জমান যায়।
কত থাকবে?
এই একটা ইলেকট্রা ডিপ আছে ভাইয়া, হ্যাঁ এটা হলো ফুল ডিপ, আপনি চাইলে ড্রয়ার খুললেও রাখতে পারবেন, এই যে সেলফ আছে, হ্যাঁ অনেক মজবুত সেলফ, এই যে এটা রাখতে পারবেন।
আচ্ছা ইলেকট্রা ডিপ আছে একটা। আচ্ছা আচ্ছা ওকে,
এটা 14,000 করে দিলাম ভাইয়া, এই যে গ্লাসের 14,000 করে দিলাম, আচ্ছা 12,000 করে দেন।
14,000, 12,000।
হ্যাঁ
আচ্ছা ভাই মাইক্রোওভেনের প্রাইস কেমন পড়ে?
ভাইয়া মাইক্রোওভেন এগুলা বিক্রি হইব, কিন্তু দেখান যা যা আছে এই টুকটাক বুড়াগাড়া অনেক মাল আছে, তারপর ফিল্টার আছে, যাদের যেই জিনিসটা প্রয়োজন অবশ্যই যারা নিবেন।
মাইক্রোওভেন, আচ্ছা ওকে, এটা হুড আছে না, কিচেন হুড।
আর আমি এগুলো খুচরা মালগুলা যারা ফ্রিজ নেয় তাদের লগে দুই একটা যদি বেচার হয় বেশি নাইলে দরকার নেই, কারণ যারা ফ্রিজ নেয় একটা ওভেন চাইলো বা হ্যাঁ করে দিতে হইলো, বা একটা জিনিস পছন্দ হইলো ও করে দিতে হয়, মানে খুচরা মালগুলো আমার বেচার মানে কোনো আগ্রহ নাই, মানে এগুলো পরে থাকুক, যাদের দরকার যারা ফ্রিজ নেয় এরা নিবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে ভিডিওতে আপনাদের দেখাই দিছি, আর অলরেডি আরেকটু দেখাই দিই আপনাদের ভ্যাকিউম ক্লিনার, হ্যাঁ আয়রন, তারপর হচ্ছে আপনার এই চার ফিল্টার গুলা, এই যে হচ্ছে পেট্রোলে চলা ফ্রিজ, এগুলো কিন্তু ছোট ছোট ফ্রিজ।
এগুলো ফ্রিজ,
এই ফ্রিজ গুলার প্রাইস জানার জন্য
এগুলার প্রাইস জানবেন অনলি 4000 করে।
4000 করে ফ্রিজ না ভাই?
এই যে দুইটা ফ্রিজ আছে 4000 করে পড়বো।
আচ্ছা এইটা 4000 করে পড়বে ছোট ফ্রিজ গুলা।
হ্যাঁ ছোট ফ্রিজ আপনার খুলে ভাই উপরে তো খুলে দেওয়া যাবে মনে মনে, তারপর দাঁড়ান, এই যে না ছোট ফ্রিজ
এই দেখেন মাথায় পড়বো ভাই। আচ্ছা ছোট ফ্রিজ এগুলা 4000 টাকা করে পড়বে ভাই।
4000 করে পার পিস পড়বে। হ্যাঁ
যে যেভাবে নিবেন জাস্ট হচ্ছে ফোন দিবেন ভাইয়ারে, আপনার ইনশাল্লাহ
অবশ্যই। আর আপনারা ভিডিওটা দেখবেন, আপনার এই মালটা পছন্দ না আরেকটা মাল পছন্দ, একটু স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাকে বলবো যে আছে কি নাই। অনেক সময় যেবার দেওয়া যাইতেছে আপনার একটা মাল, ভাই রুবেল ভাই মালটা আছে না ভাই, আমার প্রতিদিন মাল ঢুকে প্রতিদিন ছিল, আপনাকে কোনটা দিব আমি?
দেখা গেলো আপনি যেটা পছন্দ করছেন তার চেয়ে আরো ভালো মাল পাবেন। আবার হয়তো মাঝে সাঝে দেখবেন এই মালটা পাচ্ছেন না আপনার পছন্দের, তো সাথে সাথে ফোন দিয়ে কনফার্ম করে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটাই পাবেন। সবাই ভালো থাকবেন। কি ভাই রাশি দেন।
<laughs>